আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই যে এখান থেকে এই বাউন্ডারি ওই ঘরের কোনা পর্যন্ত, ওখান থেকে আবার এই এখান থেকে এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল জমি আছে 6 শতাংশ, 6 শতাংশের একটি প্লট। আর এই সামনে দিয়ে 10 ফিটের একটি রোড দেখেন, রোডটা এখান দিয়ে এই কাঁচা রোড, অল্প কিছুটা কাঁচা রোড। ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, বড় গাছ, ওই পর্যন্তই। ওখানে আবার মেন রোড, 16 ফিটের বড় রোড। কাজী অফিস, ওখানে কাজী অফিস আছে আমাদের এখানের কাজী অফিস। আর পাশে বড় মসজিদ আছে একটা সুন্দর। আর ঘনবসতি এগুলা ভালোই বাড়িঘর আছে রাস্তার পাশে। আর একটু সামনে গার্মেন্টস আছে অনেকগুলো। তো যারা এরকম রেডি প্লট কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জমিটার আর একটা ভালো লোকেশন এই কারণে বলছি, এই যে পাশে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন এটা হলো রিজডা ইনস্টিটিউট, একটা ইউনিভার্সিটি, ঠিক ওইটার পাশে এটা। আর এখানে রুম টুম উঠায় দিলে ভাড়া চলবে, যেহেতু আশেপাশে অনেক গার্মেন্টস আছে সেজন্য আপনি চাইলে রুম উঠায় ভাড়াও দিতে পারেন। খুব ভালো পজিশনের জমি। আর এই জমির কাগজের ক্ষেত্রে কাগজটা হলো 4 পর্চার, একদম বিএস পর্যন্ত সবগুলো পর্চা ক্লিয়ার। আর খাজনাখারি সব কিছু অনলাইন করা আছে, আপডেট করা, কাগজে কোনো ঝামেলা নেই, কাগজ একেবারে নির্ভেজাল। আপনারা যারা এই জমিটি দেখতে আসতে চান, জমিটির লোকেশন হলো এটা বিরুলিয়া ইউনিয়নে কালিয়াকৈর গ্রামের মধ্যে পড়ছে। কালিয়াকৈর, এটা হলো আকরান বাজার থেকে একটু পশ্চিমে গিয়ে কালিয়াকৈর কাজী অফিসের পাশেই। আকরান বাজার থেকে সর্বোচ্চ 10 মিনিটের পথ এখানে, 5 থেকে 10 মিনিট সর্বোচ্চ। তো যারা এই জমিটা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জমিটির দাম চাওয়া হচ্ছে 7 লক্ষ টাকা শতাংশ, 7 লক্ষ টাকা করে শতাংশ। যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।